আমি নিশ্চিতভাবে মনে করি রাজ্য সরকার বা তৃণমূল কংগ্রেসের কিছু ভুলভ্রান্তি আছে, কিন্তু মনে রাখবেন এর আগের জমানায় কম্পিউটার, ডিজিটাল ব্যবস্থা, ফেসবুক, মোবাইলে ক্যামেরা, এগুলো কিছুই ছিল না। ফলে আজকে তুলনামূলকভাবে যত তাড়াতাড়ি কোনো তিলকে তাল বানানো হয় বা কোনো ঘটনা ঘটলেও জানাজানি হয়, সেটা আগের জমানাকে ফেস করতে হয়নি। ফলে এক বাক্যে এক বাক্যে দাঁড়িয়ে একটা সরকারকে বা একটা দলকে যদি এইভাবে আক্রমণ করা হয় তাহলে সেটা তুলনার দাবি রাখে। আমি সেই তুলনাটা জনতার দরবারে নিশ্চিতভাবে পেশ করার অধিকার আমার আছে, কারণ আমি সেই পক্ষের বক্তা। ফলে আমি সেই জায়গায় দাঁড়িয়ে আমার বক্তব্য আমি রেখেছি। আর আপনারা যদি বলেন, আর যদি কোনো প্রশ্ন থাকে সেটা নিশ্চয়ই তারপরে বলবেন। আমি এই যেভাবে নির্দিষ্টভাবে শুধুমাত্র এই একটা সময় ধরে একটা সরকারকে বা একটা দলকে আজকের রাজনীতিকে কলুষিত বলা হচ্ছে, আরে বুদ্ধদেব ভট্টাচার্য চোরেদের মন্ত্রিসভায় থাকবো না বলে ইস্তফা দিয়ে চলে গেছিলেন। বিনয় চৌধুরী বলেছিলেন ঠিকাদারদের জমানা শুরু হয়ে গেছে। বেঙ্গল ল্যাম্প ট্রাম কেলেঙ্কারি, ট্রেজারি কেলেঙ্কারি থেকে শুরু করে লোহাচুর কেলেঙ্কারি থেকে শুরু করে একের পর এক কেলেঙ্কারি সিপিএম সরকার করে গেছে। তখন ডিজিটালাইজেশন ছিল না, ফলে তাদের ফাইল পত্র কাগজপত্র সমস্যা আছে সেগুলোর, কিন্তু তা বলে অপরাধগুলো হয়নি সেটা তো হতে পারে না। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে এখন এই সরকারের জমানায় যে যা ভুল হয়েছে, যে অন্যায় হয়েছে, দোষীরা উচ্ছন্নে যাক, শাস্তি পাক, কিন্তু তুলনামূলকভাবে আগের সরকারের থেকে এই সরকারের জমানা উন্নয়নের দিক থেকে কেন্দ্রের বঞ্চনা সত্ত্বেও বঞ্চনার বিরুদ্ধে লড়াই, সেই জায়গায় দাঁড়িয়ে এবং অন্য রাজ্যের বিজেপির থেকে অনেক ভালো, অনেক ভালো সরকার চলছে। আমি প্রস্তাবে তীব্র বিরোধিতা করছি।
আপনারা যদি চুপ করে না বসেন তাহলে আমাকে প্রোগ্রামটা বন্ধ করে দিতে হবে। আমি জিডি বিড়লা সভাগারের তরফ থেকে বলছি,
আপনারা প্লিজ শান্ত হয়ে বসুন। এটা বিতর্ক সভা, প্রত্যেকে তার মতামত দেবে, আমরা উত্তর দেব। আপনারা প্রয়োজনে প্রশ্ন করবেন, কিন্তু কথাটা বিতর্কটা হতে দিন। আমি অনুরোধ করছি সবাইকে, প্লিজ আপনারা বসুন।
আপনারা শান্ত হয়ে না বসলে প্রোগ্রামটা বন্ধ করে দিতে হবে।
আপনি ওনাকে ওনার কথা বলতে দিন, আবার প্রশ্নোত্তর হবে, উল্টো দিক থেকে বলার সুযোগ থাকবে। আমি হাত জোড় করে অনুরোধ করছি, আপনারা প্লিজ বসুন। আমরা এই বিতর্ক সভার যে গুরুত্ব, যে ঐতিহ্য, সেটা বজায় রেখে বিতর্কটা শেষ করতে চাই। আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, আপনারা প্লিজ বসুন। অন্তত আমাদের সবার কথা ভেবে আপনারা বসুন, আমরা বিতর্ক সভাটা শেষ করতে চাই।
দেখুন, আমি একটা আপনি একটা কাইন্ডলি একটুখানি শান্ত হয়ে একটা যদি কথা শুনুন, শোনেন একটুখানি, অনুরোধ করছি একটা কথা যদি শোনেন দাদা ওখানটা। আরে ঠিক আছে ঠিক আছে, দেখুন এখানে একটা বিতর্ক সভা হচ্ছে, আমরা চারজন ওইদিকে চারজন এদিকে বসে আছি, আমরা একে অপরের বিপরীত কথা বলবো বলেই এটা একটা বিতর্ক সভা, আপনারা সেই জন্যই শুনতে এসেছেন। কুণাল ঘোষ যেটা বলছেন, আপনারা কি কেউ এটা আশা করেছিলেন যে আমি তৃণমূলের পক্ষে বলবো বা উনি সিপিএম এর পক্ষে বলবেন? আমি আমার মতো করে আমার কথা বলেছি, উনি ওনার মতো করে ওনার কথা বলছেন। না না, ওটা ঠিক আছে, সেটা খারাপ লাগাটা স্বাভাবিক, কিন্তু আমি অনুরোধ করছি আপনাদেরকে, আমার তো ওনার হয়ে বলার কোনো কারণ নেই, কিন্তু দেখুন আমাদের আমরা আপনারা সবাই বাংলায় যাতে দুর্নীতি না হয়, বাংলার একটা যে স্বচ্ছতার কালচার তার নিয়ে আমরা সবাই গর্বিত, তেমন বাংলার যে একটা আলোচনা তর্ক বিতর্ক ডিসকোর্সের কালচার তাই নিয়েও তো আমাদের একটা গর্ব আছে। এখানে একটা বিতর্ক সভা যদি আমাদের অসহিষ্ণুতার জন্য মাঝপথে বন্ধ হয়ে যায়, তাহলে সেটাও কি আমাদের সামগ্রিক গৌরবের জন্য খুব ভালো হবে? এইটা ঠিক না। উনি ওনার কথাটা বলছেন, ওনার কথার একশোটা উত্তর দেওয়ার সুযোগ রয়েছে, আমাদের কথাটাও উনি উত্তর দিচ্ছেন, কিন্তু এই অসহিষ্ণুতার জন্য একটা আলোচনার পরিবেশ নষ্ট হয়ে যাবে, এটা কিন্তু আমাদের প্রত্যেকের জন্য খুব লজ্জাজনক হবে। আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা দয়া করে বসে পড়ুন, যেভাবে আলোচনাটা চলছিল আলোচনাটা সুষ্ঠুভাবে শেষ হোক।
ওনাকে ওনার কথা বলতে দিন, আমরা উত্তর দেব। আপনারা আপনারা আমাদের পাশে না থাকলে বিতর্ক সভা শেষ হবে না। প্রত্যেক অনুরোধ করছি।
দেখুন, প্রথম কথা হচ্ছে বাবুলদা দলবদল সম্পর্কে একটা অত্যন্ত সিম্পলিফাইড একটা কথা বললো। গ্রামের যে মানুষ পতাকা পাল্টাচ্ছেন, অন্য দলকে সমর্থন করছেন, তিনি ইলেক্টেড এমএলএ বা এমপি নন, যিনি বিধানসভার ভেতর নিজের পরিচয় দিচ্ছেন যে আমি অমুক দলের এমএলএ, আর বাইরে এসে বলছে আমি তমুক দলের নেতা। সুতরাং বাবুলদাকে আমি সম্মান করি, অ্যাপ্রিসিয়েট করি। বাবুলদা যখন দল পাল্টেছে, নিজের এমপিশিপটাকে ছেড়ে পাল্টেছে, কিন্তু সেই উদাহরণ যদি তৃণমূলের বাকিরা সেট করতো তাহলে আজকে এই প্রসঙ্গটাই আসতো না। একজন সমর্থকের দলবদলের সঙ্গে একটা ইলেক্টেড মেম্বারের ধান্দাবাজিকে এক করা যাবে না। দ্বিতীয় কথা আপনাদেরকে বলি, আপনাদেরকে ভাড়া কয়েকজনকে ভাড়াটে বলেছেন বলে রাগ করবেন না, এনারা সন্দেশখালী ধর্ষিতাদেরকেও ভাড়াটে বলেছিলেন। কুণাল ঘোষ বলার সময় কতগুলো উদাহরণ দিলেন, কম্পিউটার, ইংলিশ তুলে দেওয়া ইত্যাদি ইত্যাদি। দেখুন, এগুলোকে নিয়ে একশোটা বিতর্ক হতে পারে, উনি কতগুলো কথা বলতে পারেন, পাল্টা এক কোটি যুক্তি আমি দিতে পারি, কিন্তু ঘটনাটা হচ্ছে কম্পিউটার কি তুলে দেওয়া বা আটকানো হয়েছিল টাইপরাইটার কোম্পানির কাছ থেকে টাকা খেয়ে? তা তো নয়। নন্দীগ্রামের কথা ওখানে বললেন ইন্দ্রনীল বাবু, নন্দীগ্রাম নিয়ে সিঙ্গুর নিয়ে সরকার মনে করেছিল কারখানা হওয়ার দরকার আছে, মানুষ সেটা চাননি, মানুষ রায় দিয়েছেন, আমরা হেরে গেছি, আমরা মেনে নিয়েছি। কিন্তু কোনো সিঙ্গুরের মানুষ, নন্দীগ্রামের মানুষ এটা মনে করেন যে সিঙ্গুরে নন্দীগ্রামে জমি অধিগ্রহণ হয়েছিল বুদ্ধদেব ভট্টাচার্যের মেয়ের নামে বেআইনি জমি তৈরি হবে বলে, নিরুপম সেনের মেয়ের নামে সম্পত্তি তৈরি হবে বলে? সিঙ্গুরে নন্দীগ্রামে বামফ্রন্ট কারখানা করতে চেয়েছিল, ওখানে সিপিএম এর পার্টি অফিসে রাত্রিবেলা মহিলাদেরকে ডেকে এনে তিন দিন পরে ফেরত পাঠানো হবে বলে, কেউ এটা মনে করেন আপনারা? নন্দীগ্রামের সঙ্গে তুলনা করছেন আজকের এই চুরির? দেখুন, আমি বলছি কুণাল ঘোষ অনেকগুলো কথা বললেন, এই সাঁইবাড়ি, মজিদ মাস্টার, ওষুধের এস এস কে এম এর ওনার বাবার কথা বললেন যখন উনি দায়িত্বে ছিলেন, রশিদ খান ইত্যাদি ইত্যাদি। সুতরাং দেখুন কত বড় একটা দুর্নীতি চিন্তা করুন, এতগুলো দুর্নীতি থাকার সত্ত্বেও মরিচঝাঁপি এই ইত্যাদি ইত্যাদি, এতগুলো দুর্নীতির পরে আজকে তেরো বছর গভর্নমেন্ট চালিয়ে এদের কাউকে গ্রেপ্তার না করে কুণাল ঘোষকে গ্রেপ্তার করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মানে মানে মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি সিপিএম এর কাছ থেকে কত টাকা খেয়েছে আপনারা চিন্তা করুন। সিপিএম এর কাছ থেকে টাকা খেয়ে সিপিএম এর চোরেদেরকে না ধরে তৃণমূলের একটা স্বর্গের দ্বীপ শিশুকে ধরলো, এটা দুর্নীতি নয়। আপনি বললেন কেরালায় আমরা যাদের বিরোধী, আমরা পশ্চিমবাংলায় তাদের সঙ্গে, এরকম হয় দাদা অনেক সময় প্রিজন ভ্যানের ভেতর যায় বিরোধী, প্রিজন ভ্যান থেকে বেরিয়ে এসে আমি তার সঙ্গে, এগুলো হয়। কিন্তু আমি এই ব্যঙ্গ বিদ্রুপ ছেড়ে আমি আপনাদেরকে একটা কথা বলছি, আমি আপনাদের একটা উদাহরণ দিচ্ছি। কে কে যেভাবে মারা গেলেন, কলকাতায় একটা অনুষ্ঠান করতে এসে বাবুলদা একজন সিঙ্গার, বাবুলদার কলিগ মারা গেলেন। কেন মারা গেলেন? মানে ডেফিনেটলি আমি বলবো না যে ওই একটাই মাত্র কারণ, কিন্তু আমরা পরবর্তীকালে খবরের কাগজে রিপোর্টে যা পড়লাম, ওনার একটা হার্ট ব্লকেজ ছিল, উনি আগে থেকে সেটা জানতেন না, সচেতন হওয়া দরকার ছিল, খুবই দুর্ভাগ্যজনক। কিন্তু এইটা ঘটনা যেটা বেরোলো, নজরুল মঞ্চে আড়াই হাজার ক্যাপাসিটি, সাড়ে সাত হাজার লোককে একটা কলেজ ফেস্টের টিকিট বিক্রি করে ওখানে তৃণমূল ছাত্র পরিষদ ঢুকিয়েছে, একটা গ্যাস চেম্বার বানিয়েছে, একটা অডিটোরিয়াম। আমি কথাটা আপনাদেরকে কেন বলছি, কেকের মৃত্যুর জন্য নয় শুধুমাত্র। চিন্তা করুন, একটা মানে চল্লিশ পঁয়তাল্লিশ, আমি কোনো দুর্নীতিকেই ছোট করছি না, জাস্টিফাই করছি না, এই বয়সের একজন মানুষ নেতা, তাদের কিছু ক্ষেত্রে দুর্নীতি দেখতে আমরা অভ্যস্ত। একটা সতেরো বছরের ছেলেকে, একটা আঠেরো বছরের ছেলে যে কলেজে তৃণমূল ছাত্র পরিষদ করে, ওই বয়সে শিখে গেছে কিভাবে একটা কলেজ ফেস্টে জাল টিকিট ছাপিয়ে ব্ল্যাক করতে হয়, সেটাকে দু হাজার টাকা আড়াই হাজার টাকায়। আমি বলছি, আমি যখন এসএফআই করতাম, আমার সঙ্গে যারা এসএফআই করতো সবাই তো আজকে সিপিএম এর নেতা হয়নি। এই আমি দেখেছি বাবুলদা কতক্ষণ বলেছে, আপনি ঘন্টা বাজান, কাঁসর ঘন্টা বাজান, কিন্তু আমাকে তার চেয়ে কম সময় দিলে হবে না। আমি যখন এসএফআই করতাম, আমার সঙ্গে যারা আমার সহকর্মী ছিলেন সবাই তো সিপিএম এর নেতা হননি, সক্রিয় রাজনীতি করছেন না। কৌস্তভ যখন ছাত্র পরিষদ করতো কি অন্য কেউ যখন অন্য রাজনীতি করতো, যারাই সেই সময় ছাত্র আন্দোলন করেছেন, বড় হয়ে সবাই রাজনৈতিক নেতা হয়েছেন এমন নয়। তাদের মধ্যে কেউ ডাক্তার হয়েছে, কেউ ইঞ্জিনিয়ার হয়েছে, কেউ সাংবাদিক হয়েছে, কেউ ব্যাংকে চাকরি করে, কেউ ব্যবসা করে নিজের। আমি বলছি, একটা সতেরো আঠেরো বছর বয়সের ছেলেদেরকে যদি চুরি করা শিখিয়ে দেয় একটা পলিটিক্যাল সিস্টেম, একটি ছেলেকে কি একটি মেয়েকে, আপনি চিন্তা করুন পাঁচ বছর পরে সাত বছর পরে এই ছেলেটি এই মেয়েটি তো সমাজের আরো বিভিন্ন জায়গায় অকুপাই করে থাকবে। এই সমাজটা কেমন সমাজ তৈরি হচ্ছে? দুর্নীতি শুধুমাত্র রাজনীতিতে সীমাবদ্ধ থাকবে, নবান্নে রাইটার্স বিল্ডিং এ সীমাবদ্ধ থাকবে? দুর্নীতি সমাজের একটা জায়গা ছাড়ছে না এরা, যেখানে কিনা যে জায়গাটাকে খালি পলিউট করছে তাই নয়, পলিউটেড ব্লাড যে জায়গাটাকে এরা না ঢোকাচ্ছে। একটা উর্দুতে একটা শের আছে, আমি ওটা বলি আমার কথা শেষ করছি, যে লম্হনে খাতা কি সদিওনে সাজা পাই। এরা এসে কয়েক বছরে যা পাপ করলো, বাঙালিকে কয়েক শতাব্দী তার প্রায়শ্চিত্ত করতে হবে। ধন্যবাদ।
শতরূপ ধন্যবাদ। আমাদের বিতর্ক সভা শেষের দিকে আপনাদের মতামতের জন্য আমার আমরা।